বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণে মেঘ জমে রয়েছে এবং বজ্রপাতও ঘটছে। তাছাড়াও আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে হলদিবাড়ি, সুন্দরবন, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং দুই মেদিনীপুরে প্রচণ্ড হারে ঘন কালো মেঘ জমে রয়েছে এবং তার মধ্যে কিন্তু দু চার ফোঁটা বৃষ্টিও পড়ছে এবং মেঘ সঞ্চার কিন্তু হয়ে মেঘ গর্জন আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত জেলাগুলোতে। তাছাড়াও আমরা আরও একটা জিনিস লক্ষ্য করতে পারছি, এই মুহূর্তে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে প্রচণ্ড হারে মেঘ জমে রয়েছে এবং তার মধ্যে কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তিও আমরা লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গ জুড়ে। তাছাড়াও আমরা আরও একটা জায়গা দেখতে পাচ্ছি যে বর্ধমানে কিন্তু এই মুহূর্তে ভারী মেঘ জমে রয়েছে, বৃষ্টিপাত চলছে এবং বাঁকুড়া, পুরুলিয়াতেও কিন্তু আজকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তো আমরা আজকে যেটা এই মুহূর্তে দেখে নেব, একদম বেলা 12টার দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি যে বেলা 12টার দিকে কিন্তু কলকাতাতে একটা ভারী ধরনের বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তাছাড়াও আরও আমরা একটা জায়গা লক্ষ্য করতে পারছি যে উত্তরবঙ্গেও কিন্তু বেশ কিছু জায়গাতে আমরা বৃষ্টিপাত আজকে ভারী থেকে অতি ভারী, অর্থাৎ দার্জিলিংয়ে ভারী বৃষ্টি, গ্যাংটক, সমস্ত উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে চলে আসি, তো দক্ষিণবঙ্গের দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ধুলিয়ান, তো ধুলিয়ান, তারপরে নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, বীরভূম, তো দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আজকে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে আজকে উল্লেখযোগ্য হলো বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং দুই মেদিনীপুরে একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। তো আমরা দেখে নেব আগামীকাল বুধবারের কি পরিস্থিতি এই মুহূর্তে রয়েছে। তো আগামীকাল বুধবার একদম সকালবেলার দিকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, দক্ষিণবঙ্গে মোটামুটি মেঘ থাকলেও বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা থাকছে না আগামীকাল সকালবেলার দিকে। তবে আমরা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনাতে বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামীকাল সকালেও। চলে আসি বেলা 9টার দিকে। তো বেলা 9টার দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, বেলা 9টার দিকেও দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা আমরা দেখতে পাচ্ছি না তেমনভাবে, দু চার ফোঁটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি, তবে আকাশ মেঘলা থাকবে। এবার দেখে নেব বেলা 1টার দিকে। তো আগামীকাল বুধবার বেলা 1টার দিকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং যদি আমরা বিকেল ও সন্ধ্যার দিকে লক্ষ্য করি, তো পশ্চিমের জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূমে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেও কিন্তু আকাশ মেঘলা থাকছে। বৃহস্পতিবার যদি লক্ষ্য করি, তো বৃহস্পতিবার একদম সকাল 5টার দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে পশ্চিমের জেলাগুলো আকাশ মেঘলা থাকছে এবং দক্ষিণের জেলাগুলোতে আকাশ মেঘলা থাকছে। তবে সকালকার দিকে আমরা বৃষ্টিপাত তেমনভাবে লক্ষ্য করতে পারছি না। বেলা 11টার দিকে আমরা দেখতে পাচ্ছি উপকূলের জেলাগুলোতে মেঘলা ভাব থাকবে, তবে বৃষ্টিপাতের তেমন কোনো পরিস্থিতি তৈরি হতে আমরা দেখছি না। তবে বৃহস্পতিবার বিকেল ও সন্ধ্যার দিকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো এই তো গেল বৃষ্টির মোটামুটি আপডেট। তো এইবার দেখে নেব আজকের জন্য কোন কোন জেলায় সতর্কবার্তা রয়েছে। তো আজকে হলুদ সতর্কতা রয়েছে আরামবাগ, কোলাঘাট আংশিক, কলকাতা, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, মুর্শিদাবাদ এবং থাকছে ধুলিয়ানের কিছু অংশ। তো এই সমস্ত জেলাগুলোতে কিন্তু আজকে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আগামীকালকেও আমরা আর্দ্রতাজনিত গরম দক্ষিণবঙ্গে কিন্তু পাবো। তো আমরা বৃহস্পতিবার যদি দেখি বেলা 1টার দিকে, তো বৃহস্পতিবার বেলা 1টার দিকে আর্দ্রতাজনিত গরম থাকলেও তুলনামূলক কিন্তু একটু কম থাকবে। তো শুক্রবার যদি আমরা দেখি বেলা 1টার দিকে, তো শুক্রবার বেলা 1টার দিকে তাপমাত্রা মোটামুটি কম থাকবে, অর্থাৎ আর্দ্রতাজনিত অস্বস্তি মোটামুটি কম আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করলাম না, কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।